obaidul quader এইমাত্র পালিয়ে গেলেন দেশ থেকে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি যে obaidul quader কিভাবে দেশ থেকে পালিয়ে গেলেন।
তুমি। তুমি।
সম্মানিত ভিউয়ার্স, অবশেষে দেশ ছেড়ে পালিয়ে গেলেন obaidul quader. obaidul quader কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কিন্তু obaidul quader যাইতে পারেনি। obaidul quader দেশের মধ্যেই আটকে গিয়েছিলেন। তো সে কারণে obaidul quader আজকে এইমাত্র চলিয়ে গেলেন বাইরের দেশে। obaidul quaderকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।